হ্যাঁ ফুকু, ফুকু তুই কি করছিস? এই ডিগবাজি পড়ে যাবি মাম, মাম পড়ে যাবি, ডিগবাজি খেতে হবে না তোকে। হ্যাঁ মাম, ডিগবাজি খেতে হবে না, আয় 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 ডিগবাজি। এই গুড়গুড়ি, তোকে ডিগবাজি খেতে হবে না, মাথায় লাগবে কিন্তু মামাম, পড়ে যাবি মামাম। ইস, আবার দুষ্টু করছিস, দেখেছিস তুই আবার হাগিসগুলোকে দুষ্টু করছিস তো, হাগিসগুলো ছড়িয়ে। এই মাম্মা, ওটো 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 ওটো, একটু তাকাও আমার দিকে তাকাও, দেখো তোমাকে সবাই দেখছে, একটু হাই করে দাও। আয় একটু হাই করে দাও, তোমাকে সবাই দেখছে, হাই করে দাও, হাই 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 করে দাও। ও নয়, একটু হাই করো মামাম, মামাম, এই মামাম, এটা কি হচ্ছে? দুষ্টু হচ্ছে? এ কি সোনা, এগুলো আবার হাগিসগুলো ছড়িয়ে দুষ্টু করছো তুমি? ও তোমায় বলবো না, তুমি আপ বলবে। তুমি হাগিসগুলো আবার ছড়িয়েছো, এই যে প্যাকেট থেকে আবার হাগিসগুলোকে ছড়িয়েছো মামাম। আর তোমায় ডিগবাজি খেতে হবে না, এই যে ডিগবাজি, ডিগবাজি খেতে হবে না, ডিগবাজি খেতে হবে না। এই বকছো কেন? এই দুষ্টু করছো কেন? আরে বাবারে, ওই দেখো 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 দেখো, দেখেছো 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 দেখেছো, দেখো পড়েই যাচ্ছে রে।